পঞ্চগড়ের সাথে বাইশ সাল থেকে আমার সম্পর্কটা একটু ভিন্ন এর আগে সারা দেশের মতো একটা জেলা ছিল পঞ্চগড় আমার কাছে বাইশ সালের নৌকাডুবিতে যখন আসলাম এই সংখ্যা কি বাহাত্তর না বিরাশি ছিল বাহাত্তর ছিল আমরা চেষ্টা করেছি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর কাছে যাওয়ার একটাই ছোট শিশুকে কুলে নেওয়ার সুযোগ হয়েছিল সেই শিশুটি আজকে এখানে এসেছে আমি বলেছিলাম যে ওরা একটু নিয়ে আসবেন আমি একটু দেখব এর নাম হচ্ছে দীপু তখন তার বয়স হয়তো কম বেশি দুই বছর হবে একেবারেই অবুজ ছিল কথাও বলতে পারতো না সে ওই দুর্ঘটনায় মাও হারিয়েছে বাবাও হারিয়েছে সাধারণত ওরকম ক্ষেত্রে যাদেরকে কুলে নেই অবুজ বাচ্চা আমরা চেষ্টা করি সে প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত লেখাপড়া সম্পন্ন না হওয়া পর্যন্ত তার আর্থিক দায়িত্বটা আমরা পালন করার চেষ্টা করি কিন্তু আমি দেখলাম যে আমরা যাওয়ার পরের দিন এই এলাকার তৎকালীন সংসদ সদস্য এবং তার স্ত্রী গিয়েছেন তারা গিয়ে বলেছেন যে এই বাচ্চার দায়িত্ব তারা নেবেন ভালো ওয়েল সমস্ত ভালো কাজ আমরা করতে পারবো না সবাই মিলেমিশে করার মাঝেই করলাম খুশি হলাম যাক তার অভিভাবক পাওয়া গেল তাও শক্তিশালী মিনিস্টার আমি এইখানে তার ভাই পরিতুষকে জিজ্ঞেস করলাম ওই দায়িত্ব নেওয়ার পর প্রতি মাসে কি তারা তোমাদের কোনো খোঁজ নেই বলল জি না আমি বললাম তারা কে কিছু করেছিলেন বলে হ্যাঁ করেছেন তারা কি করেছেন সে জামা কাপড় মাঝে মধ্যে দিয়েছে তো ও জামা কাপড় দিলে খাবে কি তার পড়ালেখার যুগান কে দিবে আলহামদুলিল্লাহ আজকে আবার তাকে একটু কুলে নেওয়ার সুযোগ হলো এই দীপু যতদিন পর্যন্ত প্রাপ্তবয়স্ক না হবে তার লেখাপড়া চলবে আমরা এই পরিবারের সাথে প্রতি মাসের এক তারিখে এসে হাজির হব ইনশাল্লাহ এটা চলতে থাকবে ইনশাল্লাহ আমরা এখানে দেখব না তার মা বাপ কোন ধর্মের মানুষ ছিলেন আমরা দেখব তার মানুষ ছিল আমরা মানবতাকে টুকরা টুকরা করতে চাই না আমরা ছোট্ট একটি দেশ বিপুল সংখ্যক মানুষ এই সবগুলো মানুষ আমরা মিলেমিশে থাকতে চাই চলতে চাই এর মাঝেই আমাদের গর্ব এর মাঝেই আমাদের সৌন্দর্য এর মাঝেই আমাদের শান্তিনিহত আমরা এই বার্তা সারা বাংলাদেশের সমস্ত জনগণকে দিয়ে চলেছি এখানে একটা কথা একেবারেই সাফ এই কথাটি হচ্ছে আমরা এই দেশে কোনো মেজরিটি এবং মাইনরিটি মানি না আমি আস্তে আস্তে রতনবাবুর বক্তব্য শুনছিলাম তিনি বলেছিলেন আমি সংখ্যালঘু সম্প্রদায়ের একজন মানুষ এই কথা আর বলবেন না কিসের সংখ্যালঘু আর কিসের সংখ্যাগুরু এই দেশে যেই নদমনীষে সেই এ দেশের গর্বিত নাগরিক আমরা নাগরিকদেরকে কোনো ভাগ মাটোয়ারা ধর্ম কিংবা দলের ভিত্তিতে করার পক্ষে নয় এই বদ হাসলত ছিল অতীতের পতিত স্বৈরাচারের তারা এই জাতিকে ভেঙে টুকরা টুকরা করে মুখামুখি লাগিয়ে রেখেছিল যে দেশের জনগণ ঐক্যবদ্ধ থাকতে পারে না সে দেশের মানুষ মাতা সুজা করে সম্মানের সাথে বিশ্বের দরবারে দাঁড়াতেও পারে স্বাধীনতার চুয়ান্ন বছর গেল আর কত বছর এরকম আমাদেরকে টুকরা টুকরা করে রাখা হবে আমাদের স্পষ্ট ঘোষণা আমরা কোনো মেজরিটি এবং মাইনরিটি মানি না আমরা সবাই মিলে ইউনিটি একটাই জাতি আমরা আমাদের পরিচয় আমরা বাংলাদেশ হ্যাঁ তারপরে অবশ্যই আমার পরিচয় থাকবে আমি একজন মুসলমান তিনি একজন হিন্দু তিনি একজন বৌদ্ধ হয়তো আরেকজন একজন খ্রিস্টান এই চার ধর্মের বাইরে বাংলাদেশে অন্য কোনো ধর্মের লোক নেই কিছু লোক থাকতে পারে যারা কোনো ধর্মেই বিশ্বাস করেন তাদেরকে মানুষ এইটিস্ট বা নাস্তিক হিসাবে চিনে যাই হোক আমরা সবাইকে নিয়ে চলার পক্ষে কিন্তু এটাও সত্য যে কেউ যেন কারো ধর্মীয় আবগে কুচাকুচি না করেন সুশুড়ি না দেন এটা আমরা একেবারেই ঘৃণা করি পছন্দ করি না এরকম যদি কোথাও কোনো কিছু ঘটে আমরা বলবো যে সম্প্রদায়ের মানুষ এটা করবে প্রথম ওই সম্প্রদায়ের মানুষরা ওরে থামিয়ে দেবে সম্প্রতি আমরা দেখেছি এরকম একটা ঘটনা ঘটেছে পটুয়াখালীতে ঘটার পরে আমার হিন্দু সম্প্রদায়ের বন্ধুরা ওই ছেলেকে নিয়ে সমস্ত মানুষের সামনে হাজির হয়েছে হাজির হয়ে বলেছেন আপনারা যে শাস্তি চান ওই শাস্তি দেওয়ার জন্য আমরা তাকে আজকে নিয়ে এসেছি ওই সবার পক্ষ থেকে জিজ্ঞেস করা হয়েছে সে ভুল স্বীকার করে কিনা সে দাঁড়িয়ে কর জুড়ে বলেছে আমার ভুল হয়ে গেছে তাকে জিজ্ঞেস করা হয়েছে এই জন্যে তুমি অনুতপ্ত কিনা সে বলেছে আমি অনুতপ্ত মাথা নত করে কথাগুলা সে বলছিল ওখানকার বিজ্ঞ লোকেরা বলেছেন তার ভুল স্বীকার করা আন্তরিকভাবে অনুতপ্ত হওয়া এবং যাদের মনে আঘাত দিয়েছে তাদের সামনে এসে ক্ষমা প্রার্থনা করা এটাই তার শাস্তি এর বাইরে কোনো শাস্তি দেওয়ার প্রয়োজন নেই এটি হচ্ছে আমাদের সম্প্রীতির বাংলাদেশ আমরা এটা পারব বিশেষ করে আমি মুসলমান ভাই বোনদেরকে বলবো মেহরবানি করে অন্য ধর্মের ভাই বোনদেরকে কষ্ট দিবেন নাকি আমরা এটাকে ঘৃণা করি অপছন্দ করি যারা মেজরিটি মাইনরিটির জিগির তুলে রেখেছিলেন আমি আল্লাহর পর ভরসা করে বুকে হাত দিয়ে বলছি তারা যাদেরকে মাইনরিটি বলতেন এই বাইদের সম্পদ ইজ্জত এবং তাদের জীবনের পর সবচাইতে বেশি ক্ষতি করেছে তারা আমি দাবি জানাব বাংলাদেশ সরকার এবং জাতিসংঘের যৌথ উদ্যোগে উনিশশো বাহাত্তর সালের দশ জানুয়ারি থেকে আজকের দিন অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এই ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশে যত ঘটনা ঘটেছে এইরকম সেইগুলো অনুসন্ধান করে তার শ্বেতপত্র বাংলাদেশের জনগণের সামনে প্রকাশ করে দেওয়া হোক তাহলে জনগণ জানতে পারবে কারা সত্যিকার অর্থে মানুষ কোন করেছে ইজ্জত লুণ্ঠন করেছে সম্পদ লুণ্ঠন করেছে সম্মানিত বন্ধুগণ আরেকটি কথা আমাদের পরিষ্কার ভারত সহ দুনিয়ার সকল দেশ আমরা একই বিশ্বসভার সদস্য জাতিসংঘের সদস্য রাষ্ট্র ভারত আমাদের নিকটতম প্রতিবেশী আমরা আমাদের প্রতিবেশীকে অহেত কষ্ট দিতে চাই না তবে আমাদের প্রতিবেশীও যেন আমাদের উপরে এমন কোনো কিছু ছাপিয়ে না দেন যা বাংলাদেশের মানুষের জন্য সম্মানজনক নয় অপমানজনক যদি এরকম তারা কিছু করেন দেশের স্বার্থে আমরা সেদিন ভূমিকা পালন করতে কারোর চকের দিকে তাকাব না আমরা বিবেকের দিকে তাকিয়ে বিবেকের দায়বদ্ধতা থেকে আমরা আমাদের দায়িত্ব পালন করতে বাধ্য হব পঞ্চগড়ের ন্যায্য দাবি ইতিমধ্যে উত্থাপিত হয়েছে সদর হাসপাতালকে একশো থেকে আড়াইশো বেডে উত্থাপন উন্নীত করা একটি বিশ্ববিদ্যালয় কায়েমের দাবি চীন এবং বাংলাদেশের যৌথ উদ্যোগে একটা বেসরকারি মেডিকেল কলেজ এখানে কার্যক্রম নির্মাণ কার্যক্রম শুরু হয়েছিল অদৃশ্য হাতের ইশারায় বন্ধ হয়ে গেছে এইটা পুনরায় চালু করে তাকে পূর্ণাঙ্গ রূপ দেওয়া এবং চিনি পুনরায় চালু করা এসবগুলো দাবি ন্যায্য তবে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমার কথা আছে পঞ্চগড় এখন কৃষিজ উৎপাদনে বাংলাদেশের একটা শীর্ষস্থানীয় জেলা সকালবেলা অথবা বিকালবেলা কেউ যদি পঞ্চগড় শহরে ঢুকে দেখবে সারি সারি বাড়ি যানবাহন সেইগুলা সবজি তরি তরকারি লোড করে যাওয়ার অপেক্ষায় আছে অথচ বিভিন্ন মৌসুমে যে সমস্ত সবজি এবং তরকারি উৎপাদন হয় শুধু সবজি তরকারি না এখানে কিন্তু এখন অনেক দামি ফল ফলা দিয়ে উৎপাদন হয় কিন্তু এগুলা সংরক্ষণের জন্য বাস্তব কোনো ব্যবস্থা নেই সরকারি কোনো উদ্যোগ নেই এগুলা সংরক্ষণ করলে কৃষি তার ন্যায্য পাওনাটা পেত কৃষক আর জনগণ ন্যায্য মূল্যে এই জিনিসগুলা পেয়ে যেত সারা বছর আমি দাবি করব এখানে একটা কৃষি বিশ্ববিদ্যালয় চালু জন্য হবে সবচাইতে উপকারী সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে বেকারের মালা গোলায় নিয়ে ঘুরার চাইতে একজন কৃষিবিদ এক সেকেন্ডের জন্য কখনো বেকার থাকে না আমরা সেই রকম একটা শিক্ষার বন্দোবস্ত এখানে করার জন্য জোর দাবি জানাই আমার কাছে বন্ধুরা দাবি জানিয়েছিলেন মনে হয়েছে আমি বোধহয় সরকার চালাই না আমিও আপনাদের মধ্যে একজন সাধারণ পাবলিক তবে আমার একটা গোলা তালা দিয়েছে এই জন্য যে দাবিটাকে যথার্থ মনে করি তার পক্ষে আমি চিৎকার দেওয়ার চেষ্টা করি আপনাদের এই দাবির সাথে আমি একমত এই দাবি এই সরকার কতটা পালন করতে পারবে আল্লাহ ভালো জানি কিন্তু আপনাদেরকে কথা দিচ্ছে এদেশের ইসলাম প্রিয় দেশপ্রেমিক জনগণের নেতৃত্বে যদি সরকার গঠন হয় তাহলে আপনাদের দাবি হবে আমার দাবি এবং দাবি আর উত্থাপন করতে হবে না বরঞ্চ বৈষম্যহীন বাংলাদেশে যে এলাকা বঞ্চিত সেই এলাকা সবার আগে তার পাওনা ফিরত পাবে ইনশাল্লাহ আর যে এলাকা পেয়ে গেছে তারাও বঞ্চিত হবে না তারা পাবে তাদের ন্যায্য হিসা কিন্তু আগে দেখা হবে বঞ্চিত এলাকা আমি পঞ্চগড়কে এমনই একটা বঞ্চিত এলাকা মনে বলছিলাম আজকের আমার আশাটা কিছুটা ইমোশনাল ওই দীপুর কারণে দীপুর মতো সে যারা মা বাবা হারিয়েছে তাদের কারণ আমি তাদেরকে কথা দিয়েছিলাম পঞ্চগড়ে আসলে আমি তোমাদের সামনে হাজির হব তোমাদেরকে দেখার চেষ্টা করব জেলে ছিলাম এই ঘটনার পরেই সরকার আমাকে মেহরবানি করে রাষ্ট্রীয় অতিথিশালায় পাঠিয়ে দিয়েছিল পনেরো মাস জেলে ছিলাম আমি এর ভিতরে আসতে পারিনি জেল থেকে মুক্তি হয়ে দেড় মাসের ভিতরে আমার সর্বপ্রথম সফর ছিল পঞ্চগড়ে এবং সর্বপ্রথম আমি এই ভাই বোনদের সামনে এসে হাজির হয়েছি আমি এদেরকে বলেছিলাম এটি আমার মুখের কথা নয় তোমাদেরকে পরিবারের সদস্য হিসাবে ধারণ করলাম যতদিন বেঁচে থাকি সেই ফিলিংস নিয়ে আমি বেঁচে থাকবো ইনশাল্লাহ আজকে তারা যারা এখানে হাজির আছেন তাদেরকে একই বার্তা দিয়ে যাচ্ছে আমরা বাংলাদেশকে একটা মানবিক বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে চাই আমরা বাংলাদেশকে আর গডফাদারদের বাংলাদেশ দেখতে চাই না গড মাদারদের বাংলাদেশও দেখতে চাই না মাফিয়া তন্ত্রের বাংলাদেশ দেখতে চাই না ফেসিবাদের বাংলাদেশ দেখতে চাই না দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচে আগস্ট পর্যন্ত ফেসিবাদীদের হাতে যারা জীবন দিয়েছেন আমি তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি সম্মানিত ভাইয়েরা আপনারা জানেন বিশেষ করে চব্বিশের আন্দোলনে যারা জীবন দিয়েছেন আমি এবং আমাদের প্রিয় দল প্রত্যেকটি শহীদ পরিবারে গিয়ে আমরা হাজির হয়েছি তাদেরকে সান্ত্বনা দিয়েছি তাদের জন্য দোয়া করেছি তাদের কাছ থেকে দোয়া চেয়েছি এরপরে যারা আহত পঙ্গ হয়েছিল আমরা এখন তাদের দুয়ারে দুয়ারে ঘুরি এ সংখ্যাটা বিশাল চৌত্রিশ হাজার এ মানুষগুলো সবার দুঃখ দূর করতে পারবো না কিন্তু আমরা তাদেরকে বার্তা দিতে চাই এই বেদনায় কত তোমাদের ন তোমরা জাতির গর্বিত সন্তান তোমরা জাতীয় বীর আমরা আছি তোমাদের সাথে এবং আজীবন আমরা তোমাদের কাছে কৃতজ্ঞ